Tremendous success by the East Bengal women's team, uh, winning the I W L and now the Kanyashree Cup. Uh, তো কি প্ল্যান আগামী দিনে? Obviously the biggest challenge will be to do well in A F C tournament, যেটা আপনি বললেনও যে আজকে প্লেয়ারদের সঙ্গে মিলিত হয়ে যেটা বললেন যে primary focus will be to do well in A F C. তো সেই লক্ষ্য নিয়ে কিভাবে টিম বিল্ডিং প্রসেস বা আরো শক্তিশালী যাবে যাতে করা যায়, সে সেই সব কি পরিকল্পনা আছে আপনাদের?
আমাদের এএফসি কাপ জেতার খুব দরকার। আমাদের বেঙ্গল চ্যাম্পিয়ন হয়েছি, দুটো কাপ জিতেছি বেঙ্গলে। তো আমরা ফিল করি কি এএফসি কাপ আমাদেরই আছে। আমরা ওই জন্য যা দরকার আছে টিমে, কোচ যা বলবে, সস্মিতা যা বলবেন, সস্মিতা আমাদের মেন্টর আছে। ও উইমেন্স টিমটা যে বিল্ট আপ হয়েছে ও তো ভালো, এটা সস্মিতার জন্য হয়েছে। তো এই কাপটা আমরা এএফসি কাপটা ছাড়বই না, আমরা জিততে চাই। এই জন্য ফ্রি হ্যান্ড দেওয়া হবে কোচকে, কি যেরকম ভালো টিম করতে পারে কোচ করবে।
অবশ্যই আহ, উম, আহ, যেটা আপনি বললেন যে আহ, একটা টিম যে মানে যেটা রূপকদা খুব ভালোভাবে ব্যাখ্যা করলো যে it's it's about the team, যে not individual brilliance.
Yes,
কেননা আহ, সেই দিক থেকে দেখতে গেলে যেভাবে অ্যান্টনি অ্যান্ড্রুজকে যেভাবে আপনারা নিয়ে এসেছিলেন গত মরশুম, এই মরশুমের শুরুতে কোচ করে, এবং the way the team shaped up, মানে আহ, যে আধিপত্য নিয়ে খেলেছে আইডব্লিউএল এ, তো ওভারঅল কি ভিশন এই মেয়েদের দলটাকে নিয়ে কি ভিশন? অবভিয়াসলি এএফসি কাপ যেটা বললেন, কিন্তু ওভারঅল বৃহত্তর স্বার্থে কি ভিশন আপনার?
দেখুন, আমাদের এই মেয়েরা যে কালকে কন্যাশ্রী জিতেছে, এটা আমাদের সেকেন্ড টিম বলবো আমি, থার্ড টিম বলবো, কেন মেন আমাদের সব প্লেয়ার চলে গেছে ইন্ডিয়া খেলতে। ওটা টিমকে নিয়ে, ওই প্লেয়ার্সগুলোকে নিয়ে এই কোচটা খুব ভালো কাজ করেছে। আমরা কন্যাশ্রী জিতেছি। কন্যাশ্রী কাপ খালি কাপ জিতা নেই, কন্যাশ্রী কাপ আমাদের জন্য একটা প্রেস্টিজ। কন্যাশ্রী আমাদের চিফ মিনিস্টারের একটা স্কিম, ওই স্কিমটা আমরা প্রমোট করতে চাইছি কি এই কাপটা আমরা জিতলাম। এই টিম যে আছে আমাদের ভবিষ্যতে একটা রেডি করেছে। আমরা মেন্স টিমটা অত ভালো করিনি দু বছর, এই টিমটা আমরা চাই কি এক বছর, দু বছর, তিন বছর, চার বছর কন্টিনিউয়াস চ্যাম্পিয়নশিপ জিতবে, এরকমই আমরা আমরা টিমকে রেডি করছি। আমাদের কোচ ভালো পেয়েছি, সাপোর্টিং স্টাফ ভালো আছে, এটা আমরা খুব খুশি আছি। এনাকে কত সাপোর্ট করতে পারি as a club president will give full support to the team, to coaching staff, to supporting staff. That team should bring laurels to East Bengal, not this year. Like men's team, earlier days, we used to win all the cup. The same way we want the women's team to win all the cups and continuously for us. That is the planning. Nothing will stop us in supporting the team.